বয়েলিং সিজনিং ট্রিটমেন্ট করা।
বয়লিং সিজন, হ্যাঁ, এই যে বয়লিং এর কারণে কালো হয়ে গেছে,
এই যে দেখেন, এগুলো কিন্তু এখনো ফিনিশিং করা হয়নি, দেখছেন?
মানে সেদ্ধ করা আর কি।
হ্যাঁ হ্যাঁ, একদম সিদ্ধ করা। আচ্ছা ভাইয়া, যেহেতু বয়েলিং সিজনিং এর কথা বললেন, তাহলে কত বছর গ্যারান্টি দিচ্ছেন আপনারা?
এটা আমার 60 বছর।
যে 500 থেকে 1000 ডিসকাউন্ট থাকবে, শিওর তো?
জি, মেহগনিতে 500, গামারিতে 500, আর যে সেগুন থাকবে 1000 টাকা,
হ্যাঁ। আচ্ছা ভাই, সর্বনিম্ন কত টাকার পাল্লা আছে আপনার এখানে?
3500 টাকা আছে। এটা হলে গিয়ে, এটাও খুলনা বাগেরহাটে জাহাঙ্গীর বাইনেছে, কদমতলা গ্রামের।
3500। আচ্ছা,
এটা হলে গিয়ে ফুল শাড়ি ডাবল ডোর। আমাদের সব পাল্লা ডেলিভারি চার্জ ফ্রি।
সব পাল্লাতেই? মানে গামারি কাঠের অনেক স্টক আছে না ভাই?
জি, যেখানে হ্যাঁ, গামারি কাঠের অনেক পাল্লা আছে।
আচ্ছা দেখেন দেখেন ভাই।
এইগুলো সবগুলো প্লেন পাল্লা দেখাবো। আমারই প্লেন পাল্লা আছে, সম্পূর্ণ শিল গামারি, লাইফ গ্যারান্টিটা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই, আমরা যে বললাম যে সব ধরনের ডিজাইন করা যাবে, তো এই যে এই সিএনসি মেশিনে সব ডিজাইন করেন, তাই তো?
জি, এখানে সব 3D 2D router হয় এখানে।
আচ্ছা, 3D 2D যা মন চায় আপনাদের, আপনারা কিন্তু ভাইয়াদেরকে ডিজাইন দিলে বা বললেই ভাইরা করে দিবে, তাই তো? দেখেন বিশাল কারখানা, এইখানে কিন্তু ভাইয়াদের সবগুলো পাল্লা ভাই এখানে রেডি হয় সব পাল্লা।
জি, এখানে রেডি হয়। আর এখানে এখানে সিজনিং করা হয়, সিজনিং চেম্বার।
এই দেখেন ভাই, এটা কি সিজনিং চেম্বার এটা না? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে এসেছি ফ্রেন্ডস ডোরে। আর আপনারা জানেন যে ফ্রেন্ডস ডোর কিন্তু অনেক বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান, আর যেখানে আপনারা কিন্তু অনেক ধামাকা দামে অনেক সুন্দর সুন্দর আর দরজাগুলো পেয়ে থাকেন। ভিউয়ার্স, আজকে ভাইয়াদের এখান থেকে কিছু দরজা ডেলিভারি যাচ্ছে, সবসময় যায় কিন্তু আমরা ভিডিও করার সময় পাই না, তো আজকে যেগুলো যাচ্ছে সেগুলো দেখাই দিব এবং অন্যান্য অনেক দরজা আছে সেগুলো দেখাই দিব। ভিউয়ার্স, আজকের ভিডিওতে কিন্তু ধামাকা অফার হচ্ছে ঈদের অফার, যেহেতু ঈদ সামনে, ঈদের অফার হচ্ছে প্রত্যেকটা পাল্লাতে কিন্তু ভিউয়ার্স 500 থেকে 1000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। এবং আরো একটি অফার আছে, সেটা কিন্তু আমরা শোয়েব ভাইয়ের কাছে শুনে নিব। আমাদের পুরো ভিডিওতে শোয়েব ভাই আমাদের সাথে থাকবেন। তো চলুন ভাইয়ের সাথে কথা বলি এবং ডিটেলস জেনে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। ভাইয়া আজকে তো মানে ঈদের অফার দিবেন, আমি বলে দিছি যে 500 থেকে 1000 ডিসকাউন্ট থাকবে, শিওর তো?
জি জি জি, মেহগনিতে 500, গামারিতে 500, আর যে সেগুন থাকবে 1000 টাকা,
হ্যাঁ। আচ্ছা ভাই, সর্বনিম্ন কত টাকার পাল্লা আছে আপনার এখানে?
3500 টাকা আছে।
3500 টাকারও আছে।
জি, এই যে 3500 টাকা।
আচ্ছা, সেটা আমরা পরে দেখবো ভিউয়ার্স, আমরা হচ্ছে আগে দেখি ভাইয়াদের এখান থেকে কি কি ডেলিভারি চলে যাচ্ছে আজকে ভিউয়ার্স, সেগুলো দেখবো। ভাইয়া আজকে এই যে এইখানে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে খুবই সুন্দর দুটো বড় বড় পাল্লা। এই দুটো দেখার আগে ভাইয়া আমি একটু আপনাদের শোরুমের অ্যাড্রেস আপনার মুখে শুনতে পাচ্ছি, একটু শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেস হলো দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা, মাওয়া হাইওয়ের পাশে
হ্যাঁ, একদম দেখেন এই যে হাইওয়ের একদম পাশেই কিন্তু ভিউয়ার্স ভাইয়াদের শোরুমটা।
এবং তেঘড়িয়া বাস স্ট্যান্ড সংলগ্ন মেহেরা পাম্পের সাথে।
ওকে, তেঘড়িয়া বাস স্ট্যান্ডে আসলে কিন্তু একটু হেঁটে আসলে এই যে ভাইয়াদের শোরুমটা।
হ্যাঁ, 1 থেকে 2 মিনিট সময় লাগে।
ওকে, তো ভিউয়ার্স ভাইয়া আজকে এই যে সামনে যে দরজা দেখছি, এটা কি ডেলিভারি চলে যাবে নাকি?
জি, এটি যাবে বাগেরহাট, রায়েন্দা যাবে।
হ্যাঁ, আপনার গ্রামের বাড়ি মনে হয় এখানে নাকি ভাই?
জি, আমার বাড়ি খুলনা বাগেরহাট, রায়েন্দা আমার বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা।
আমার বন্ধু নিতেছে এটা, ফ্রেন্ড নিয়াজ মাকদুম, উনি রায়েন্দা ব্যবসায়ী। ফুল শাড়ি মেহগুনি কাঠের পাল্লা, কলার ছাড়া।
ভাই সাইজটা অনেক বড়, সাইজ কতটা?
এটা 39 81।
এটা কি ডাবল ডোর নাকি একটা একটা করে?
না, এক সিঙ্গেল ডোর, কিন্তু লিখিয়া এটা এক জোড়া আর কি, এই দুইটা ফুল শাড়ি মেহগনি এ গ্রেডের পাল্লা।
ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওকে। এই যে দেখেন ভিউয়ার্স, কত সুন্দর পাল্লা, হ্যাঁ এ গ্রেড একদম। এবং ওই শাড়ি কাট মনে হয় দিচ্ছেন নাকি?
হ্যাঁ, সম্পূর্ণ শাড়ি,
এই যে দেখেন ভিউয়ার্স, দেখলে বোঝা যাচ্ছে, এবং ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর দেখতে পাচ্ছেন।
কালার দেওয়া হয় না কোথাও।
ওকে, আচ্ছা, মানে একদম ন্যাচারাল নিতে চাইছে।
হ্যাঁ, ন্যাচারাল নিতে চাইতেছি।
ওকে, তবে এই যে এগুলো পাল্লাতে তো মনে হয় ডেলিভারি চার্জ ফ্রি রাখেন
আমাদের সব পাল্লা ডেলিভারি চার্জ ফ্রি।
সব পাল্লাতেই? হ্যাঁ, যতদূর পর্যন্ত কুরিয়ার আছে ততদূর পর্যন্ত ডেলিভারি চার্জ ফ্রি।
জি, যে পর্যন্ত কুরিয়ার যায় ওই পর্যন্ত ফ্রি।
এটা কত টাকা রাখেন?
এবং বিশেষ করে আমাদের যে এলাকা খুলনা বাগেরহাটে বা দক্ষিণবঙ্গে, মানে বাসে উঠাই দিই, বক্সে এখান থেকে নিয়ে যায়, সহজ খুব।
হ্যাঁ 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 ভাই, এটা সহজ খুব না? আচ্ছা বাহ, অসাধারণ। তো ভাইয়া এটা কত রাখছেন দর্শকদেরকে বলে দেন।
এটা আমরা বেশি 8,500 টাকা বিক্রি করতাম, এখন 8,000 টাকা, ঈদের বোনাস 500 টাকা, 500 টাকা ডিসকাউন্ট।
মানে 500 টাকা ডিসকাউন্ট। ওকে, তো ভিউয়ার্স 500 টাকা ডিসকাউন্ট পাবেন এই পাল্লাগুলোতে, মানে মেহগনি কাঠের পাল্লাতে 500 টাকা ডিসকাউন্ট থাকবে।
জি, মেহগনি 500 টাকা, 8,000 টাকা।
ওকে, তাহলে এটা পড়বে 8000 টাকা। আচ্ছা, তারপর আরো দেখি ভাইয়া, এই যে এদিকে মনে হয় এগুলো কি যাবে নাকি?
জি, এটা যাবে, এটা হলে গিয়ে এটাও খুলনা বাগেরহাটে জাহাঙ্গীর বাইনেছে, কদমতলা গ্রামের।
আচ্ছা
এটা হলে গিয়ে ফুল শাড়ি ডাবল ডোর।
ওকে, এই যে দেখেন ডাবল ডোর ফুল শাড়ি কাঠ।
হ্যাঁ, পাসপোর্টের এটা মানে চওড়া ছিল চৌকাঠ সহ।
আচ্ছা, তো এটা কত পড়বে ভাইয়া?
এটা হলে গিয়া 14,000 টাকা।
ডাবল ডোর 14,000 আর কি।
হ্যাঁ, ফুল শাড়ি মেহগনি এ গ্রেডের
আচ্ছা, ফুল শাড়ি মেহগনি এবং কোনা কাটা কিল করা আছে, এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একদম অসাধারণ।
কোন
ওকে ভাই, থিকনেস কত দেন আপনারা?
এই যে পাকা দেওয়ার আছে ভাই, যে পাকা দেওয়ার থাকবে।
পাকা 1.5 ইঞ্চি থাকবে না? ওকে, তো ভিউয়ার্স আমরা কিন্তু দেখেন অনেক কষ্ট করে আপনাদের এই যে বৃষ্টির মাঝে ভিডিও করতেছি, অবশ্যই স্ক্রিন নাম্বারে কল করবেন কিন্তু, তাহলে ভাই আরো আপনাদেরকে ডিটেইলস জানাবে। হ্যাঁ, তারপর ভাই দেখি
তো এগুলো মেহগনি।
এগুলো মেহগনি।
জি, এগুলো যে হালকা পাতলা ফল আছে, এগুলোকে 6,000 টাকা,
হ্যাঁ আচ্ছা, এবং মানে পল থাকলে একটু কম হয়।
একটু কম থাকে। হ্যাঁ, 6,000 টাকা।
আচ্ছা, 6000। ওকে, তারপর দেখি ভাইয়া।
তবে যদি কেউ যদি বেশি নেয় সেক্ষেত্রে আমরা আলোচনা সাপেক্ষে আরো কমাইতে পারবো।
হ্যাঁ, আরো কমাই দিতে পারবেন। আচ্ছা, তারপর দেখি
এটা লিখে ভাই ফুল শাড়ি সেগুন পাল্লা,
এই যে সেগুন কাঠের ভাই ফাইবার গুলো দেখলে আসলে বোঝা যাচ্ছে ভিউয়ার্স, দেখেন এই যে ফাইবার গুলো দেখেন, আমি কাছ থেকে দেখাচ্ছি, ফুল শাড়ি কাঠ।
ফুল শাড়ি।
হ্যাঁ
এটা কাজ করা হয় না এখনো।
আচ্ছা, এখনো কাজ করেনি কিন্তু ভাই যে কোনো ডিজাইন করে নিতে পারবে,
জি, যে কোনো ডিজাইন 2D 3D সবই করতে পারবে।
সব করতে পারবে।
এবং এইখানে যে পাল্লা আছে এটাও ফুল শাড়ি,
এই দেখেন ভাই, এখানে অনেক স্টকে আছে, আপনার যে ডিজাইন চান করে দেওয়া যাবে।
সবচেয়ে সেগুন পাল্লা। এবং এই যে এটা হচ্ছে ডাবল ডোরের সিঙ্গেল সুর একটা আছে সাথে।
ওকে, এই দেখেন, এই দেখেন আসলে অনেক ভারী না ভাইয়া?
জি, এগুলো অনেক,
হ্যাঁ, এগুলো অনেক ভারী। তবে এগুলো কত করে রাখবেন?
এগুলো আমরা আগে 20,000 টাকা বিক্রি করতাম নকশা সহ, এখন বিক্রি করবো 19,000 টাকা,
হ্যাঁ, 19, মানে 1000 ডিসকাউন্ট।
1,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা ভাইয়া, ঈদ উপলক্ষে কিন্তু সেগুন কাঠে আপনারা ডিজাইন করে নিলেও মাত্র 20,000 টাকা, কিন্তু 1000 টাকা ডিসকাউন্টে 19,000 টাকা।
জি, কিন্তু এটা হলে কি আমাদের সেগুন তো 3-4টা কোয়ালিটি হয়, সর্ব হাই কোয়ালিটি এসে এটা সব থেকে ভালোটা,
হ্যাঁ আচ্ছা ওকে, মানে কেউ যদি পল সহ নেয় তাহলে আরো কম পড়বে।
আরো কম যেমন 10,000 টাকা থেকে শুরু করে 20,000 পর্যন্ত।
হ্যাঁ, সেগুলো আলোচনা করে নেবেন ভিউয়ার্স, স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে কল করলে শোয়েব ভাইকে পেয়ে যাবেন। আচ্ছা ভাই, তারপর দেখি আরো।
এই যে এগুলো যে ব্রাউন বাড়িয়া,
এগুলো কোনগুলো ভাইয়া?
এই যে এইগুলা
এই যে এই দুটা। আচ্ছা, এগুলো যেগুলো আছে ভিউয়ার্স, এই যে দেখেন ডিজাইনটা দেখাচ্ছি, এইটা এবং এগুলা
ভাই, মানে এখন পর্যন্ত কাজ করা ই হয় নাই, মানে কমপ্লিট করা হয় নাই।
এখনো ফিনিশিং হয় নাই ভালো হয় না, তাতে কিন্তু আমরা দেখাই দিচ্ছি।
হ্যাঁ
ভাবেন ফিনিশিং হলে তাহলে আরো কত সুন্দর লাগবে।
ভাই, এটা কিন্তু আবার যে অন্য আইটেম, এগুলো মেহগনি কিন্তু বয়লিং করা, বয়লিং সিজন।
আচ্ছা, বয়েলিং সিজনিং ট্রিটমেন্ট করা, এই যে দেখেন এগুলো কিন্তু এখনো ফিনিশিং করা হয়নি, দেখছেন?
হ্যাঁ, এই যে বয়লিং এর কারণে কালো হয়ে গেছে, মানে সেদ্ধ করা আর কি।
হ্যাঁ হ্যাঁ, একদম সিদ্ধ করা। আচ্ছা ভাইয়া, যেহেতু বয়েলিং সিজনিং এর কথা বললেন, তাহলে কত বছর গ্যারান্টি দিচ্ছেন আপনারা?
এটা আমার 60 বছর।
60 বছর?
জি হ্যাঁ, এটা 60 বছর।
কি বলেন ভাই?
এটা মানে আমাদের কেমিক্যাল দিয়ে ট্রিটমেন্ট করা থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, কত পড়বে এটা?
আর এটা দাম একটু আর বেশি, এটা 7500, এখন আছে 7000 টাকা।
আচ্ছা, 7000 টাকাতে পেয়ে যাবেন, কারণ ঈদ অফার চলতেছে, ঈদের আগে অবশ্যই অর্ডার কনফার্ম করতে হবে। হ্যাঁ, তারপর ভাই এই দুটা,
এটাও বয়লিং করা, এই যে এটা আবার ছোটো আছে, ছোটো তো আবার 300 টাকা করে কম পার পিস,
হ্যাঁ আচ্ছা 300 টাকা কম পড়বে। এই দেখেন এখন কিন্তু ফিনিশিং করা হয়নি, বয়েলিং সিজনিং করাতে সিদ্ধ করা বোঝা যাচ্ছে।
বুঝা যাচ্ছে কালো দাগ আছে।
আচ্ছা, তারপর এইদিকে ভাইয়া দেখি এই ডিজাইনটা।
এটা শুধু আবার আপনার এই যে শুধু সিজনিং করা, এটা বয়লিং না,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখেন ভিউয়ার্স, বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নিলে এটা একটা সুবিধা, যেটা সত্যি সেটা বলতেছেন। কিন্তু ভাই আপনি যদি বলতেন যে ভাই এটাও বয়েলিং করা, কেউ কিন্তু ধরার বোঝার বুদ্ধি নাই, কিন্তু দেখেন ভাই কিন্তু যা সত্যি তাই বলতেছে, এটা শুধু সিজনিং করা।
না এটা বয়লিং, হ্যাঁ শুধু সিজনিং করা, কিন্তু সিদ্ধ করা না।
আচ্ছা আচ্ছা, তবে এইরকম করে যদি কেউ নেয় সিম্পল ডিজাইন কত পড়বে?
এটা এটা পড়বে 6000 টাকা, বেশি নিলে আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে।
হ্যাঁ, আলোচনা হিসাবে কমবে। ওকে, তাছাড়াও কিন্তু ভাই ভিউয়ার্স অনেক আরো দরজা আছে, এই যে দেখেন এটা ভাইয়া, এগুলো সিদ্ধ সিজনিং বয়েলিং করা, এই বোঝা যায়, একটু হলে বোঝা যায় ফিনিশিং।
এগুলো সিদ্ধ করা, সিদ্ধ তো মাল বোঝা যায় ভাই, এই যে সিদ্ধতে হ্যাঁ কিছু কালো কালো দাগ থাকে।
হ্যাঁ এই যে দেখেন একটু থাকে। এটা কত পড়বে ভাই?
এটা কম পড়বে, এটা হলে কি আপনার 6500 টাকা, এটা ছোটো পাল্লা।
আচ্ছা, ছোট পাল্লা। এবং ভাইয়াদের কাছে কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে গ্লাস ডোর গুলো আছে, এগুলো আসলে আপনার যাদের দরকার ভাইয়াদের সাথে কথা বলে নেবেন। ভাইয়া এই যে এটা কি কাঠ ভাই?
ও এটা ভাই গামারি কাঠ, গামারি ডিপ পাল্লা।
এই যে গামারি কাঠ, গামারির ডিপ পাল্লা।
জি গামারি ডিপ পাল্লা।
ওকে, তো গামারি কাঠও কিন্তু ভিউয়ার্স অনেকেই পছন্দ করেন।
জি এটা হলে কি আপনার 4000 টাকা ঈদের অফার।
হ্যাঁ আচ্ছা, 4000 টাকা ঈদের অফার। এবং ভাই বলছিলেন যে 3500 টাকায় দরজা, এইটা এটা মাত্র 3500 টাকা।
জি এইটা সর্বনিম্ন 3500 টাকা। জি
এই দেখেন বেশ ডিপ পাল্লা, যারা ডিপ পাল্লা নেবেন তারা কিন্তু মাত্র 3500, 3500 টাকা হলে নিতে পারবেন।
জি 3500।
আচ্ছা, মানে ভাই আপনাদের এখানে আরো ভিউয়ার্স আছে, আসলে দরজা আসলে আরো আছে, কিন্তু এক ভিডিওতে তো দেখানো সম্ভব না। এটা ভাই কিসের দরজা এটা?
ওইটা আপনার হ্যান্ড পলিশ করা মেহগনি কাঠের 3D নকশা।
ওকে, তো ভিউয়ার্স আমরা কিন্তু আজকে ভাই ন্যাচারাল দরজাগুলো দেখাইলাম, এবং আরো আছে নাকি ভাই?
জি এখানে দেখেন যে
এই যে দেখেন, এই স্টকে আছে অনেক।
সব গামার এই দেখাই, সবগুলো গামারি।
হ্যাঁ আচ্ছা, একটু দেখান তো ভাই সবাই, মানে গামারি কাঠের অনেক স্টক আছে না ভাই?
হ্যাঁ গামারি কাঠের অনেক পাল্লা আছে, এইগুলো সবগুলো প্লেন পাল্লা দেখাবো।
আচ্ছা দেখেন দেখেন ভিউয়ার্স, থিকনেস দেখেন। হ্যাঁ অবশ্যই দেখেন ভাই, আমরা দর্শকদেরকে একটু দেখাই দিই। এই দেখেন ভিউয়ার্স, ভাইয়াদের কাছে কিন্তু অনেক অনেক স্টকে থাকে, আপনারা যখন চান ভাইরা কিন্তু ডিজাইন করে দিয়ে দিতে পারবে, কোনো সমস্যা নেই।
গামারি প্লেন পাল্লা আছে, সম্পূর্ণ শিল গামারি, লাইফ গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কত ভাই?
এটা লাইফ গ্যারান্টি। এটা হ্যাঁ,
Life guarantee. আচ্ছা, মানে বেশ দেখতে পাচ্ছেন গামারিগুলো কিন্তু অনেক ভালো মানের কাঠ, এবং হচ্ছে যে পোকাতে খাওয়া থাকে, এটা দেখে বোঝা যায় যে গামারি, মানে অরিজিনাল গামারি কাঠ।
গামারি।
ওকে, তো ভাই এগুলো হচ্ছে লাইফ গ্যারান্টি পাবে।
জি, যে কোনো নকশা নেওয়া যাবে, কিন্তু হালকা নকশা দেওয়া ভালো গামারি,
আচ্ছা, হালকা নকশা ভালো, কারণ হচ্ছে গামারি কাঠে যত বেশি নকশা করবেন তত মানে মজবুত কম হয়, এই কারণে।
না যে পোকাটা বেশি ওঠে আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওকে, তাহলে ভাইয়া আমরা তো আসলে সব দেখানো সম্ভব না এক ভিডিওতে, যে কোনো ডিজাইন যে কোনো কাঠ নিতে পারবে, তাই তো ভাই? এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর হচ্ছে গামারি কাঠের। তো ভিউয়ার্স, ভিডিওর মাঝখানে একটু ভাইয়াদের কারখানাটা দেখাই দিই আপনাদেরকে। ভাই আমরা যে বললাম যে সব ধরনের ডিজাইন করা যাবে, তো এই যে এই সিএনসি মেশিনে সব ডিজাইন করেন, তাই তো?
জি, এখানে সব 3D 2D router হয় এখানে।
আচ্ছা, 3D 2D যা মন চায় আপনাদের, আপনারা কিন্তু ভাইয়াদেরকে ডিজাইন দিলে বা বললেই ভাইরা করে দিবে, তাই তো? আচ্ছা, এই যে ভিউয়ার্স, এই সিএনসি মেশিনে ভাইয়াদের হচ্ছে ডিজাইন হয়। এবং ভাই আপনি বলছিলেন যে আপনাদের নিজস্ব কারখানা সিএনজি কি বলে বয়েলিং সিজনিং করার, আর সেটা কি পিছনে নাকি?
সিজনিং চেম্বার আছে। জি, পিছনে।
তো ভিউয়ার্স, আপনারা যদি এই কারখানাতে আসেন, এই যে প্রথমে কিন্তু সিএনসি মেশিন দেখতে পাবেন, তারপর যদি ভিতরের দিকে ঢোকেন দেখবেন ভাইয়াদের বিশাল কিন্তু কারখানা আছে। এই যে দেখেন বিশাল কারখানা, এইখানে কিন্তু ভাইয়াদের সবগুলো পাল্লা ভাই এখানে রেডি হয় সব পাল্লা।
জি, এখানে রেডি হয়। আর এখানে সিজনিং করা হয়, সিজনিং চেম্বার।
এই যে দেখেন ভাই, এটা কি সিজনিং চেম্বার এটা না?
যে
আজকে যদিও ভিউয়ার্স আজকে কিন্তু হচ্ছে সিজনিং চেম্বার থেকে সব বের করা হয়েছে।
শেষ হয়ে গেছে না, ওই যে ভিতরে মাল আছে, কিন্তু হয়ে গেছে মাল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও মালগুলো সব রেডি, এখন শুধু বের করবেন, তাই তো?
যে এখানে আগুন দেওয়া হয়।
এই যে এখানটা আগুন দিয়ে এই আগুনটার তাপটা এই পাশে যায়, তাই তো?
জি
গিয়ে সবগুলো সিজনিং হয়। এবং বিশাল ভাইয়াদের কারখানা ভিউয়ার্স, আমরা আসলে পুরো ভিডিওটাতে আপনাদেরকে কারখানা দেখাইতে পারতেছি না, কারণ কাজ চলতেছে, অনেক হচ্ছে আসলে কারখানার ভিতরে কাজ চলতেছে, এই কারণে দেখাবো আমরা। ভাই এগুলো কাঠ সবগুলো রেডি নাকি?
জি, এগুলো আবার সিজনিং চেম্বারে ঢুকবে।
আচ্ছা, এগুলো ঢুকবে এখনো, মানে আসছে কাঠগুলো, তাই তো?
জি জি, আর এইগুলো চেম্বারে হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বেশ বুঝতেই পারতেছেন ভাইদের এখানে কিন্তু সবগুলো একদম প্রপার ভাবে করা হয়। আপনারা যারা এইরকম দেখে শুনে নিতে চাচ্ছেন হচ্ছে দরজাগুলো, তারা কিন্তু অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
আর আমাদের চৌকাঠ আছে।
চৌকাঠ আছে।
জি, আমাদের চৌকাঠের মেহগনি আছে, তিনটা আইটেম চৌকাঠ।
আচ্ছা আচ্ছা, মানে কেমন খরচ পড়ে একটু আমাকে যদি জানান। আচ্ছা, একটু দেখাই দিই আমরা দর্শকদেরকে।
জি, দেখাই।
এই যে নিচে আছে ভিউয়ার্স, আসলে মানে এত বড় শোরুম, তারপরে কিন্তু অনেক জিনিস তো।
এটা ফুল শাড়ি মেহগনি, বুঝছেন?
এই যে এটা ফুল শাড়ি চৌকাঠ 3500।
এটা ফুল শাড়ি, এটা 3500 টাকা।
ওকে
আর এইটা আবার যে হালকা পাতলা পল আছে, এটা 2200 টাকা।
ওকে, এটা 2200 টাকা, মানে মাত্র 2200 টাকা হলেই চৌকাঠ নিতে পারবে।
জি, আবার এইটা আবার সেদ্ধ করা, এটা 3000 টাকা।
আচ্ছা, সিদ্ধ করা হলে 3000।
এই পৃথিবী দেখেন ভাই, মানে সম্পূর্ণ সব মেহগনি, কিন্তু কোয়ালিটি আলাদা।
এই কোয়ালিটি আলাদা, মানে মেহগনি কিন্তু সবই কিন্তু কোয়ালিটির উপর ডিপেন্ড করে দাম হয়। 2200 টাকা থেকে শুরু।
হ্যাঁ, 2200 থেকে শুরু।
আচ্ছা ভাই, সেগুন কাঠের যদি কেউ নেয় কত টাকা পড়বে?
সেগুন 6500 থেকে 10,000 পর্যন্ত আছে, কোয়ালিটি হয়।
হ্যাঁ, ওটারও কোয়ালিটি হয়। ওকে, তো ভিউয়ার্স আমরা আসলে আপনাদেরকে মোটামুটি একটা ধারণা দিলাম, আরো যদি জানতে চান তাহলে কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। এই যে এটা দেখাই দিই, ও শিলকড়ই চৌকাঠগুলো কিন্তু নিতে পারবেন।
এই যে আমাদের শিলকড়ি চৌকাঠ, সম্পূর্ণ শাড়ি, এগুলো 5500 টাকা।
হ্যাঁ আচ্ছা, এবং কি লোহা কাঠেরও তো আছে মনে হয় এটা।
এই যে লোহা কাঠ আছে, লোহা কাঠ হলে কি আপনার 6200 টাকা এ গ্রেডেরটা।
আচ্ছা, এ গ্রেডটা এটা।
জি
আচ্ছা, মানে সব ধরনের চৌকাঠ, সব ধরনের কাঠের দরজা আপনার কাছ থেকে নিতে পারবে ইনশাল্লাহ।
জি জি, এই যে আমাদের সিল্কের চৌকাঠ বানানো আছে, লোহা কাঠের বানানো আছে।
জি ভাইয়া, এই যে দেখেন ভিতরেও কিন্তু আছে। আসলে আমরা তো আর সব দেখাইতে পারি না ভিউয়ার্স, কারণ হচ্ছে অনেক বড় হয়ে যাবে ভিডিওটি, এই কারণে আমরা আসলে সংক্ষেপ করতেছি। তো ভাইয়া আমরা আজকে তো মোটামুটি অনেক কিছু দেখাইলাম, তাহলে আপনাদের শোরুমে যারা আসবে, আসতে পারে এবং অনলাইনে যারা অর্ডার করবে কিভাবে অর্ডার কনফার্ম করবে? কিছু টাকা তো দিতে হবে নাকি?
জি, আমাদেরও অর্ডার কনফার্ম করার সময় কিছু টাকা অ্যাডভান্স করবে, যখন মাল নিয়ে যাবে তখন ক্যাশ অন ডেলিভারি দিতে পারবে কুরিয়ারে, এবং সে আইসা দেখে সে টাকা পেড করে নিয়ে যেতে পারবে, মাল দেখে পছন্দ করে টাকা দিয়ে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা। তো ভিউয়ার্স আপনারা যারা এরকম বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে, এই যে ফ্রেন্ডস ডোর থেকে যারা নিতে যাচ্ছেন সুন্দর সুন্দর দরজাগুলো, তারা কিন্তু অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। এবং আপনারা কিন্তু ভাইয়া তো বললোই যেগুলো সিজনিং বয়লিং ট্রিটমেন্ট করা ওগুলোতে 60 বছরের গ্যারান্টি পাবেন। এবং এখানে দেখেন কত দরজা ভিউয়ার্স রাখা আছে, আপনারা কিন্তু চাইলেই যে কোনো সময় ভাইদেরকে অর্ডার করতে পারেন। তো ভাইয়া আজকে ভিডিওতে অনেক অনেক কিছু দেখাইলাম, আরো ডিটেলস জানতে চাইলে স্ক্রিন নাম্বারে কল করতে হবে নাকি ভাই?
জি ইনশাল্লাহ।
ওকে, তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও আর বাড়াবো না, দেখা হবে নেক্সট কোন ভিডিওতে। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনাকে ঈদ মোবারক অগ্রিম।
জি, ঈদ মোবারক সকলকে, ঈদ মোবারক, বিশেষ করে দর্শকদের রমজানের শুভেচ্ছা, পবিত্র মাহে রমজানের, এবং আমরা চাই সকলে যেন ঈদ এবং রমজান ভালো কাটুক। আল্লাহ হাফেজ।